চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। আছে না নাই? জানো ওই জিনিসটা কি? আলা ওহিয়াল কলব, ওইটার নাম হলো অন্তর কলব। এই কলবটা আছে কিন্তু বান্দা চিন্তা করে না। কখনো কখনো চক্ষু থাকার পরও বান্দা দেখে না, তার মানে আসলে কি দেখে না বিষয়টা এরকম না। বান্দার চক্ষু দিয়ে আল্লাহর কোরআন দেখে না, কিন্তু স্কুল ছুটি হওয়ার সময় 60 বছরের বুড়াটাও স্কুলের গেটের কিনারায় দাঁড়া দাঁড়া ছোট ছোট মেয়েদের দিকে নজর দেয়, লোভের দৃষ্টিতে। আছে না নাই? বয়স হয়ে গেছে 80 বছর, 70 বছর, 60 বছর, কিন্তু স্বভাব পরিবর্তন হয় নাই। এ মুসলমান, যতদিন স্বভাব পরিবর্তন না হবে মানুষের কাতারে নয়, জানোয়ার, ঠিক কিনা? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। আছে না নাই? কম না বেশি? ঘুষের টাকা টেবিলের নিচ দিয়ে খায়, আবার কয় ভাই গইনা নেন, গইনা নেওয়া সুন্নাত। দেখছেন ভিডিও? খবরের সংবাদ দেখেন? ঘুষের টাকা খাচ্ছে, আবার বলতেছে না গইনে নেন, গইনে নেওয়া সুন্নাত। তার মানে কত বড় মুখলিস ওয়ালা ঘুষখোর, ইমানদার ঘুষখোর। সুদের টাকা খায়, ইন্টারেস্ট বলে, মুনাফা বলে, বউকে পিটান দিয়া তারপরে শ্বশুর বাড়ির থেকে হুন্ডা নেয় গিফট বইলা। এগুলার মতো ছোট লোকের বাচ্চা জমিনে আর কেউ হতে পারে না।
শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। সমাজের ভিতরে অধিকাংশ মানুষের ভিতরে এখন সবগুলার মধ্যে ঘুষখোর, সুদখোর, চান্দাবাজ, দুর্নীতিবাজ। 100-র ভিতরে 90টা মানুষের মধ্যেই উল্টা পাল্টা। শুধুমাত্র দ্বীনের জ্ঞান না থাকার কারণে ওই যে ফরজ বাদ দিয়া জরুরতের পিছনে ছুটে, জরুরতকে প্রাধান্য দিতে দুনিয়া পায় কিন্তু আখিরাতকে হারায়। জরুরতকে এমন প্রাধান্য দেয়, সারা জিন্দেগি রাজনীতি করতে যাইয়া কোনোদিন ওই আল্লাহর বান্দার একটা বিন্দু কোরআনের দিকে নজর দেওয়ার সময় হয় নাই। যার কারণে বিভিন্ন নায়ক নায়িকাদের পিছনে নজর দেয়, নারীদের পিছনে নজর দেয়, মদের দিকে নজর দেয়, আল্লাহর কোরআনের দিকে নজর দেওয়ার টাইম পায় না। আমার আল্লাহ কয় লাহুম আয়ুনুল লা ইউসিরুনা বিহা, এদের চক্ষু থাকার পরও এরা চক্ষু দিয়া দেখতে পায় না। আসলে তারা কি দেখে না বলে আল্লাহর কোরআন দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, এমন কিছু বান্দা আছে যারা কান থাকার পরেও শুনে না, কান দিয়া কি শুনে না, আল্লাহর কোরআন শুনে না, কিন্তু বাউলের গান ঠিকই শুনে, বিভিন্ন গীবতের গুনাহ ঠিকই শুনে, অন্যান্য খারাপ খারাপ ভাষা ঠিকই শুনে, লেকিন আল্লাহর কোরআন শুনে না। আমার আল্লাহ বলেন এগুলা কেমন জানো? আল্লাহ ডাক দেয়া বলেন উলাইকা কাল আনআম, সব হলো হায়ওয়ানাত জানোয়ারের মতো, ঠিক কিনা? উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, না না, এগুলা হায়ওয়ানের চাইতেও খারাপ, শুয়োরের চাইতেও খারাপ। একটা মানুষ হায়ওয়ানের মতো কেমনে হয়, কখন হয়? আবার তার চাইতেও খারাপ কেমনে হয়, কখন হয়? এ মুসলমান ওই যে আগে বলছে, এদের কলব আছে এরা বোঝে না, এদের চক্ষু আছে এরা দেখে না, এদের কান আছে এরা শুনে না। তার মানে সব শুনে কোরআন শুনে না, সব দেখে কোরআন দেখে না। একটা মুসলমান যদি সে হইতো, আল্লাহর কোরআন তার জন্য দেখা দরকার ছিল কি ছিল না? বলেন না, আমাদের সবার জন্য দরকার না, নাকি হুজুরদের জন্য দরকার, আপনাদের জন্য দরকার নাই? প্রত্যেকটা মুসলমান নর নারী উভয়ের জন্য কোরআন শিক্ষা করা কি ফরজ, হুজুরের জন্য না। যেই জিনিসের ইবাদত ফরজ, যেই জিনিসের ইবাদত ফরজ, অর্থাৎ নামাজ পড়া কি ফরজ, এই নামাজ সংক্রান্ত যত ইলম আছে এই ইলম অর্জন করাও ফরজ।
অর্থাৎ নামাজ পড়তে গেলে সূরা জানা দরকার, এই সূরাটা জানা কি ফরজ। নামাজ ভঙ্গের কারণ জানা দরকার, জানা কি ফরজ। নামাজ পড়লে কেমনে কি ভাঙে, কেমনে ভুল হয়, কোনটা কি না কি, quran tilawat শুদ্ধ কিনা, সব কিছু জানা। নামাজ সংক্রান্ত যত ইবাদত আছে সব কিছুই অর্জন করা ফরজ। আমরা নামাজ পড়ি ঠিকই, তেলাওয়াত শুদ্ধ নাই। নামাজ পড়ি ঠিকই, ভঙ্গের কারণ জানি না। নামাজ পড়ি ঠিকই, ফরজ ওয়াজিব জানি না। নামাজ পড়ি ঠিকই, সুন্নত কি জানি না। নামাজ পড়ি ঠিকই, নফল কি জানি না। তার মানে প্রত্যেকটা বান্দাই ফরজ তরকের গুনাহগার হচ্ছেন, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা মানুষের উপরে কোরআন শিক্ষা করা ফরজ ছিল কিন্তু শিখে নাই। কোরআন দেখা ফরজ ছিল কিন্তু দেখে নাই। কোরআন দেখা উচিত ছিল কিন্তু কোরআন দেখে নাই, মানা উচিত ছিল মানে নাই। আল্লাহ কয়, তুমি মুসলমান হওয়ার পরও তুমি কোরআন পড়ো না। কুকুরও কোরআন পড়ে না, হায়ওয়ানও কোরআন পড়ে না, জানোয়ারও কোরআন পড়ে না, তুমিও কোরআন পড়ো না। এই সমস্ত আসমানের যত যত আসমানের নিচে জমিনের উপরে যত পশু পাখি আছে একটাও কোরআন পড়ে না। তুমি মুসলমান শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও তুমিও কোরআন পড়ো না। আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, বান্দা, কুকুরও কোরআন তেলাওয়াত করে না, তুমি মানুষও কোরআন তেলাওয়াত করো না। হায়ওয়ান তেলাওয়াত করে না, তুমি মানুষও তেলাওয়াত করো না। তার মানে তোমার মধ্যে কুকুর আর জানোয়ারের মধ্যে কোনো তফাৎ নাই। আবার ডাক দেয়া বলতেছেন, বাল হুম আদাল, এগুলো কুকুর জানোয়ারের চাইতেও খারাপ। একটা মানুষ কুকুরের চেয়ে কেমনে খারাপ হয়? এলাকার ভিতরে বলেন তো চাঁদাবাজ আছে না নাই? আপনাদের এলাকায় আছে রূপগঞ্জে? কম না একটু বেশি? জানি সারা জায়গা সারা দেশে একই অবস্থা। ভাবতেছিলাম হয়তো মনে হয় এক স্বৈরাচারীকে বিদায় করে দেশটা মনে হয় একটু শান্তির আশা দেখবে, কিন্তু ওরে বাপরে বাপ, এখন দেখি আরো বেগতিক অবস্থা। আগেও ছিল চোর, এখন আরো বাড়ছে চোর। কথা আসতে বলেন যেমন আপনারা রাজি নাই কথায়। এক দোকানদার সেদিন আমার বলতেছে, ভাই আগে দিতাম 250 টাকা, আল্লাহ এমন বরকত দিছে এখন চান্দা দেওয়া লাগে 350 টাকা। আরে ভাই খায় কেনা? সবই তো মানুষ খায় নাকি কুকুর খায়? কথা কয় না, মানুষ খায় না কুকুর খায়? বলেন কে খায়? চান্দাবাজি নেয় কে? মানুষ নেয়। কুকুর নিচে কোনদিন? এরকম তো হয় নাই। 15-20টা কুকুর একসাথে এসে বলছে আমরা কুত্তা সমিতি আসলাম নাকি এই এলাকার কুত্তা সমিতি, আমাদেরকে চান্দা মান্দা না দিলে কিন্তু আমরা হরতাল ডাকবো কালকে। এরকম কোনদিন কুকুর বলেছে? বলে কে? মানুষ। মনে রাখবেন, এই বাংলার জমিনে যতদিন এই কোরআনের অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী আইন পাশ না হবে, রাষ্ট্র গঠন না হবে, যত দল আসুক আর যাক, শান্তি কেউ আনতে পারবে না, আসা সম্ভব না। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে যে আর শুরু করে বিদেশিদের পাচাটা।
যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কি না? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারায় শাস্তি পায় যে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা কয় না, আপনাকে কি কষ্ট লাগে? আমি গজল গাইতেছি, আপনারা চুপচাপ করে মহিলাদের মতো বয়ে রয়েছেন, কোন দুঃখে? আমার লগে না আপনারা গাবেন? যারা বলেন, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কি না? কোরআন অনুযায়ী যতক্ষণ আইন পাশ না হবে ততক্ষণ চুরি করবে, কারণ চুরি করলে আর তখন হাত কাটা হবে না। আর যদি কোরআনের আইন পাশ হইতো তাহলে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি করবে পুরুষ হোক নারী হোক, হাত কি, হাত কি? এদেশ থেকে যতগুলো পলাইছে ওপারে একটাও হাত নিয়ে যেতে পারতো না, ওপারে যায় খাইব কেমনে, ভিক্ষাও করতে পারতো না, খালি একটা জামারি দিয়ে দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ঠিক না? এই আইন যদি পাস থাকতো বাংলাদেশে, এখন যারা চাঁদাবাজি করতেছে, চুরি চট্টামি করতেছে, এরাও করার দুঃসাহস করতে পারতো না। তার মানে কোরআনটা সব জায়গায় দরকার আছে না নাই? আমার আল্লাহ ডাক দেয়া কয়, একটা মানুষ চাঁদাবাজি করে, কুকুর করে না, শুয়োর করে না, জানোয়ার করে না, হাইওয়ান করে না, যেই কাজটা কুকুর করে না, হায়ওয়ান করে না, বিড়াল করে না, জানোয়ার করে না, ওই কাজটা তুমি মুসলমান হয়ে করো, তুমি তো কুকুর জানোয়ারের চাইতেও খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এগুলো সব হায়ওয়ানের চাইতেও খারাপ। যদিও দেখা যায় লেভেলে মানুষের মতো, কিন্তু প্রকৃতপক্ষে একটা মানুষ না।